টাকার ঋণ মুহূর্তেই মিটে যাবে ইনশাআল্লাহ। নামাজের পরে 41 বার পড়বেন, যে কোনো নামাজের। আপনি ফজরে পড়তে পারলেন না, জোহরের নামাজের পরে পড়বেন, জোহরে পারলেন না, আসরের নামাজের পরে পড়বেন, আসরে পারলেন না, মাগরিবের নামাজের পরে পড়বেন, মাগরিবে পারলেন না, এশার সলাতের পরে আপনি পড়বেন। যদি আপনি পড়তে পারেন 41 বার, আর মনের ভেতরে যদি আপনার সঠিক তামান্না এবং বিশ্বাস যদি থাকে, কোটি কোটি টাকার যদি আপনি ঋণের মধ্যে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে পরিত্রাণ দিবে। দিবে তো, আল্লাহ পাক তো আমাকে আপনাকে হেফাজত করবে। আমরা তো ভুলের ঊর্ধ্বে কেউ নয়। আমাদের চলাফেরা, ওঠা বসা, ব্যবসা বিজনেস করতে গিয়ে অনেক সময় আমরা ভুল করে ফেলি, আমাদের আইডিয়ার বাইরে চলে যায়। আমরা মনে করি ব্যবসা ক্ষেত্রে যদি এত টাকা ইনভেস্ট করি তাহলে মনে হয় যে আমি লাভবান হতে পারবো, কিন্তু আপনার আয়ত্তের চাইতে আপনি লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা সেখানে ইনভেস্ট করলেন এবং বেশি টাকা আপনি সেখানে ইনভেস্ট করার কারণে কোনো কারণে আপনার ব্যবসায় লস হলো, আপনি সেখানে পারলেন না। তো এই ধরনের ভুল ত্রুটি আমাদের হবেই, আমরা মানুষ, আমাদের কাছে তো আর ওহি আসে না, আমরা নিজে নিজে ব্রেন খাটিয়ে চলতে হয়। তো সেই জায়গা থেকে যদি আল্লাহর কাছে আপনি সেইভাবে যদি পরিত্রাণ চান আর ঋণ থেকে মুক্তি চান, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করবেন, প্রোটেক্ট করবেন এবং সেই ঋণ থেকে আমাদেরকে উদ্ধার করবেন। কারণ মালিক কখনো ফিরিয়ে দেবে না। মানুষের কাছে যান বিরক্তি হতে পারে, মানুষের কাছে যান আপনাকে ধমক দিতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই এখান থেকে উদ্ধার করবে। আমি যে নিয়মে বলবো এই নিয়মে যদি আপনি আমল করেন, ইনশাআল্লাহ কোটি টাকার ঋণের মধ্যে জর্জরিত থাকলে, বিপদে থাকলে, মুসিবতের মধ্যে থাকলে, উৎকণ্ঠার মধ্যে থাকলে, পেরেশানির মধ্যে যদি আপনি থাকি, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেনই করবেনই। তবে আমলের মধ্যে ভুল করা যাবে না, খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করুন। ঋণ এমন একটি জিনিস যে মানুষকে শান্তিতে থাকতে দেয় না, ডিপ্রেশনে ফেলে দেয়, খাবার রুচি দূর নষ্ট করে ফেলে দেয়। আপনার সামনে হাজারো আইটেমের খাবার দাবার আছে, কিন্তু আপনাকে ভালো লাগবে না যদি ঋণের বোঝা আমার আপনার মাথায় থাকে। এই জন্য খুব খেয়াল করে শোনার চেষ্টা করুন। ঋণ থাকলে মানুষের ঘুম কেড়ে নেয়, ঋণ থাকলে মানুষের শরীর নষ্ট হয়ে যায়, ঋণ থাকলে মানুষের চেহারার ভেতরে একটা কেমন জানি ছাপ তৈরি হয়ে যায়। এই জন্য আসুন, ঋণ খুব খারাপ জিনিস। এই আমল করার এক সপ্তাহ পরেই ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আমি আপনি যথাযথ কাঙ্ক্ষিত ফলাফল পাবো। তবে ভুল করা যাবে না, খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। ঋণ থেকে মুক্তির দোয়া। সোশ্যাল মিডিয়াতে আপনারা হাজারো হাজারো লক্ষ লক্ষ ভিডিও পেতে পারেন ঋণের বিষয়ে, কিন্তু আমি যে ঋণের কথা বলবো এটা একমাত্র কোরআন থেকে নেওয়া, কোরআনের আয়াত থেকে নেওয়া, কোরআনই আমল কত পাওয়ারফুল আমল তাহলে হতে পারে। আপনি বিশ্বাস করেন, আপনি চিন্তা করেন যে আমলটা কত পাওয়ারফুল হতে পারে। আপনি যদি সুন্দর আপনি বিশ্বাস নিয়ে আমল করতে পারেন, ইনশাআল্লাহ ঋণের বোঝা থেকে আমরা অবশ্যই মুক্তি পাব। এটি সূরা সরাসরি কোরআনুল কারীম থেকে এই আয়াতটি এসেছে। এই কোরআনের আমলটা আপনি করেন, কাঙ্ক্ষিত আমল, পৃথিবীর মধ্যে একটা নির্ভেজাল ফরমালিন মুক্ত একটি কিতাব কোরআনুল কারীম, সেখান থেকে আমি প্রেসক্রিপশন করছি, সেখান থেকে চিকিৎসা দিচ্ছি। ইনশাল্লাহ আমল করলে যথাযথ আমি আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাব।
এশার নামাজের পরে করলে আমলটা বেশি ভালো হয়। যদি কোনো কারণে এশার নামাজের পরে না পারেন, তাহলে অবশ্যই আপনি অন্য অন্য নামাজের পরে করবেন। দোয়াটি হচ্ছে, এই আয়াতটি হচ্ছে, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। এটা এশার পরে, এশার নামাজের পরে 41 বার পড়বেন। আর মনে মনে বিনয়ের সাথে, নম্রতার সাথে আল্লাহর কাছে বলবেন যে, মালিক, আমাকে অবশ্যই ঋণমুক্ত করো, তুমি আমার সম্মান ইজ্জত রক্ষা করো, মানুষের সামনে বেইজ্জত করো না, লাঞ্ছিত করো না।